শীতকালে গরম গরম রুটি খেতে খুবই মজা লাগে, আর যদি হয় দোকানের মতো রুমালি রুটি তাহলে কথাই নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই রুমালি রুটির রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। রুমালি রুটির রেসিপিটা একদম সহজ, চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা গামলা নিচ্ছি, তার ভিতর দিয়েছি দুই কাপ আটা। আটার ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলের লবণ আটার সাথে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এপাশে আমি চুলাতে গরম পানি করতে দিছি। হালকা কুসুম গরম পানি আটার ভিতর দিয়ে ভালো করে ভালো করে রুটির একটা ডো তৈরি করে নিব। আর গরম পানিটা দেওয়ার পরে একটা চামচের সাহায্যে আটাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে গরমটা হাতে না লেগে যায়। এখন আমি চামচটা সরিয়ে ফেলবো, হাতের সাহায্যে রুটির ডোটা তৈরি করে নেব। আর এই রুটির ডোটা একদম সফট হবে, খুবই সফট না হলে রুমালি রুটিটা ভালোভাবে তৈরি হবে না। রুটির ডোটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু পিড়ানি নাই, এই রুটিটা অনেক বড় হবে, সেই জন্যে আমি টাইসের উপরে সুন্দর করে পরিষ্কার করে ভালোভাবে আটাটা মথে নিলাম। এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সব লেচিটা গোল করে করে গামলে রেখে দিচ্ছি। আর একটা করে রুটি বেলে দেখাচ্ছি রুমালি রুটিটা কতটুকু পাতলা হবে আর কত বড় হবে। প্রথম ভিডিওটা স্কিপ হয়ে গেছে, গোল করে নিছি, তারপরে আটা নিছি, নিয়ে বেলে নিতে হবে। আর রুমালি রুটি যত পাতলা করবেন তত রুটিটা সফট হবে। কাগজের মতো পাতলা না হলে রুটি দেখতেও সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। এই রুটিটা বেলতে অনেক সময় লাগছে আমার। আর এরকম বড় একটা স্পেসে বলবেন যাতে আপনার রুটিগুলো সুন্দরভাবে পাতলা হয়। আমি টাইসের পরে রুটিটা বেলে নিচ্ছি। তারপরে আমি একটা দস্তার কড়াই চুলার পরে ভুট করে দিয়েছি। আপনারা যদি মাটির হাঁড়ি থাকে ভুট করে দেবেন, তাতেও সেঁকতে পারবেন, তারপরও সেঁকতে পারবেন। কিন্তু আমার কাছে এই জিনিসটা সহজ হয়েছে, সেই জন্যে আমি এটা গরম করে নিচ্ছি আর রুটিটা দিচ্ছি। আর রুটিটা অনেক বড়, দিতে যেয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। আর রুমালি রুটি এরকম পাতলা হবে। আর রুটি সেঁকা তো আপনারা পারেন সবাই, সেম পজিশনে রুমালি রুটিটা সেঁকে নিতে হবে। আর রুটি সাইডে একটু ফেটে গেছে, কোনো সমস্যা নেই, এরকম ভাঁজ করে করে এক পাশ ওই পাশ দিয়ে রুটিটা সুন্দর করে সেঁকে নিতে হবে। আমি একই পজিশনে সবগুলো রুটি বেলে ভালোভাবে সেঁকে তৈরি করে নেব।
আমি আরও একটা রুটি বেলে সেকে দেখাচ্ছি। আর এই রুটিটা দেখেন কত সুন্দর পাতলা হয়েছে, কড়ার যে কাইটা সেটাও দেখা যাচ্ছে। এইভাবে করে করে রুটিগুলো সব ছেঁকে নিব। আসলে রুটিটা খেতে অসম্ভব মজা, একবার হলেও ট্রাই করবেন। তৈরি হয়ে গেছে রুমালি রুটি। আর এই রুটিটা আলু ভাজি, ডিম পোস্ট, গরুর মাংস, ডাল ভুনা, যে কোনো খাবারের সাথে খুবই মজা লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব। Nice food and entertainment. আল্লাহ হাফেজ। Thanks for watching.